গাইস, আজকে আমি চলে এসেছি হাইপিকের নতুন একটি ফিউচার নিয়ে। তো চলুন শুরু করা যাক। Hypic এই অ্যাপটি তো সবাই চেনেন। এক সময় একটি ছবি এডিট করার জন্য 4-5টা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হতো, সেখানে বর্তমান সময়ে একটি অ্যাপ্লিকেশন দিয়েই সব সম্ভব, আর সেটা হচ্ছে Hypic। হাইপিকের কিছু সাধারণ এডিট আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আর হ্যাঁ, সমস্ত এডিটের ক্ষেত্রে আপনারা একই ফিউচার কখনো ব্যবহার করবেন না, কারণ একই ফিউচার ব্যবহারের ফলে এমনও হতে পারে যে আপনার ছবি নষ্ট হয়ে যেতে পারে বা এডিটিং এর সোর্স অন্যরকম হতে পারে। সেজন্য আপনারা আলাদা আলাদা টিপস এবং আলাদা আলাদা ফিউচার ব্যবহার করে এডিটিং করবেন। এরপরে অ্যাডজাস্ট নামের একটি অপশন আপনাকে খুঁজে বের করতে হবে। এরপর সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন অনেকগুলো ফিউচার আপনাদের সামনে চলে আসছে। আপনারা প্রথমে দেখতে পাবেন এখানে সিলেক্ট নামে একটা অপশন আছে, এখানে আপনার ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে আপনার বি একটা অপশন আছে, এটা ব্রাইটনেসের অপশন। আপনি যখন স্ক্রিনে ট্যাপ করবেন তখন এই অপশনগুলো চলে আসবে। আপনার ব্যাকগ্রাউন্ড যদি লাইট হয়, যেরকম আপনার ব্যাকগ্রাউন্ডে লাইটের মাত্রা বেশি থাকলে আপনার লাইটের মাত্রাটা কমিয়ে দেবে। আমি ঠিক যেভাবে ব্রাইটনেসগুলো বা বিভিন্ন জায়গায় লাইটের মাত্রা কমিয়ে দিচ্ছি, এখানে ব্রাইটনেসগুলো মুছে ব্রাইটনেসগুলো অটোমেটিকলি কালো হয়ে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি অন্যরকম হয়ে যাচ্ছে। ঠিক এভাবে আপনারা নাড়িয়ে চাড়িয়ে ব্যাকগ্রাউন্ডটা চয়েস করে নেবেন। আপনাদের যে জায়গায় যে কোনো জায়গায় এডিটিং এর দরকার হলে ঠিক এই জায়গায় ট্যাপ করবেন। শুধু এতটুকু জায়গায় এডিটিং হবে যেখানে আপনি ট্যাপ করে রেখেছেন। এডিটিং শেষ হলে এক্সপোর্ট নামের একটি অপশন আছে, সেখানে ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তাহলে আমি গেলাম।